প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীবন জীবিকার প্রথম অংশের ধাপ ক এবং ধাপ খ এর সমাধান এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। মাসিক আয়, পরিবারের মোট মাসিক আয় 50,000 টাকা। মাসিক বাজেট, খাত এবং বরাদ্দকৃত টাকার পরিমাণ। খাদ্য 15,000, বাসস্থান 10,000, বিদ্যুৎ গ্যাস 3,000, পানি অন্যান্য ইউটিলিটি 5,000, শিক্ষা 2,000, চিকিৎসা 3,000, পরিবহন 5,000, সঞ্চয় 2,000। এইটা ছক আকারে লিখে লিখবে। আর্থিক অপচয় রোধে পদক্ষেপ। ১. বাজেট পরিকল্পনা, মাসিক বাজেট তৈরি করে তার সাথে খরচ পরিকল্পনা করা। ২. অনাকাঙ্ক্ষিত খরচ এড়ানো, অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করা এবং শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস কেনা। সঞ্চয় বৃদ্ধি, মাসিক আয়ের একটি অংশ নিয়মিত সঞ্চয় করা। ৪. বিদ্যুৎ পানি সাশ্রয়, বিদ্যুৎ ও পানি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা। খাবারের অপচয় রোধ, খাবারের অপচয় বন্ধ করা এবং সঠিক পরিমাণে রান্না করা। যাতায়াত ব্যয় কমানো, কম খরচে যাতায়াত করা। ধাপ খ, উদ্ভাবনীমূলক ব্যবসায় নির্বাচন। উদ্ভাবনীমূলক ব্যবসায় নির্বাচনে পরিবারের আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে একটি উদ্ভাবনীমূলক ব্যবসা নির্বাচন করা হলো। অর্গানিক কৃষি এবং প্রক্রিয়াকরণ পণ্য উৎপাদন ও বিক্রয়। ব্যবসায়ের মেয়াদ, এই ব্যবসাটি মধ্যমেয়াদী থেকে দীর্ঘমেয়াদী 3 থেকে 5 বছর বা তার বেশি সময় হতে পারে। ব্যবসাটি বেছে নেওয়ার কারণ, পরিবারের চাহিদা ও সুযোগ। স্বাস্থ্যকর পণ্যের চাহিদা, বর্তমান সময়ে মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেয়েছে। পর্যাপ্ত জায়গা, যদি পরিবারের পর্যাপ্ত জমি থাকে তবে এই জমি অর্গানিক কৃষি করা যেতে পারে। পারিবারিক সমর্থন, পরিবারের সদস্যরা এই কাজে অংশ করতে পারবে, যা শ্রম ও সময়ের ব্যবহার সুষ্ঠুভাবে পরিচালনা করতে সহায়তা করবে। সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, প্রযুক্তির ব্যবহার, আধুনিক কৃষি প্রযুক্তি ও জৈব সার ব্যবহার করে উৎপাদন বাড়ানো সম্ভব, যা ঝুঁকি কমাতে সাহায্য করবে। প্রশিক্ষণ ও শিক্ষা, পরিবারের সদস্যরা যদি অর্গানিক কৃষি এবং প্রক্রিয়াজাত পণ্যের বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে তবে তাদের দক্ষতা বৃদ্ধি পাবে। বাজারের চাহিদা, বাজারের চাহিদা অনুযায়ী উৎপাদন পরিকল্পনা করা এবং প্রোডাকশন বৈচিত্র্য আনা।